দাঁতের ব্যথা সারাতে আমার সামনের এই গাছের শেকড়ের রস ম্যাজিকের মতো কাজ করে। এর নাম সংস্কৃত ভাষায় আপাং গাছ, হিন্দিতে বলে লটজিলা, আর বাংলায় একটি চমৎকার নাম আছে, সেটি হচ্ছে বিড়াল খামচি। বিড়াল খামচি কেন হলো? কারণ এর যে ফলটি আছে সেটি একদম খামচি দিয়ে ধরে, যার কারণে বাংলায় এর নাম রাখা হয়েছে বিড়াল খামচি। বর্তমানে ঘরে ঘরে প্রচণ্ড জ্বর এবং এই জ্বর শেষেই শুরু হচ্ছে তীব্র যন্ত্রণাদায়ক কাশি আর শ্বাসকষ্ট। এই কাশি আর শ্বাসকষ্ট থেকে আপনি যদি মুক্তি পেতে চান তাহলে আপনাকে এই গাছের পাতা এবং শেকড়ের রস খেতে হবে। এছাড়া যারা বাত জ্বর বা কৃমি সমস্যায় ভুগছেন তারাও কিন্তু এই গাছটি ব্যবহার করতে পারেন। খুব সহজে পাবেন, আমাদের গ্রাম বাংলার রাস্তার পাশে বন জঙ্গলে খুব সহজেই এই গাছটির দেখা মেলে। এছাড়া যারা অর্শ রোগে ভুগছেন তারাও কিন্তু এই গাছের কাণ্ডের রসটা ব্যবহার করতে পারেন। ত্বকের সমস্যা যেমন ফোড়া, চুলকানি বা ঘা, এইসব সমস্যা থেকেও সমাধান মিলবে এই গাছের পাতার রসে। আমাদের এই ভিডিওটিতে যে তথ্য সংযোজিত হলো তা মৃত্যুঞ্জয় রায়ের লেখা ঔষধি বৃক্ষ থেকে সংগ্রহ করা, তাই অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। তাই এই কাশি সমস্যা থেকে সমাধান পেতে এই সময় আপনি আপাং গাছের রস ব্যবহার করুন।